দেশে প্রথম কবে মালগাড়ি কোথা থেকে চলেছিল জানেন? ভারতীয় রেলওয়ে বিশ্বের মধ্যে চতুর্থ স্থানে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তর। সময়ের সঙ্গে প্রয়োজন যেমন বেড়েছে, তেমনি ক্রমশ বেড়েছে রেলপথ। দেশের বিভিন্ন প্রান্তের সঙ্গে সংযোগ তৈরি হয়েছে। রেলের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ পণ্য সরবরাহ। এর মাধ্যমে শস্য থেকে গাড়ি, তেল নানা কিছুই দেশের বিভিন্ন জায়গায় পৌঁছানো যায়। মালগাড়ির গুরুত্ব অসীম। কিন্তু জানেন কি দেশের প্রথম মালগাড়ি কবে চলেছিল, কোথা থেকে চলেছিল? একটু জেনে নেওয়া যাক। আমাদের দেশে প্রথম মালগাড়ি চলেছিল 22শে ডিসেম্বর 1851 সালে, অর্থাৎ সেই ব্রিটিশ আমল থেকেই এই পর্ব শুরু। পরবর্তীতে আরও উন্নত হয়েছে পরিষেবা। প্রথম মালগাড়ি চলেছিল রুকবি থেকে পিরান কালিয়া অবধি, এই এলাকায় বর্তমান উত্তরাখণ্ডে। প্রথম মালগাড়ির ইঞ্জিন আনা হয়েছিল ইংল্যান্ড থেকে, সেটি ছিল স্টিম ইঞ্জিন। মাত্র দুটি কোচ ছিল তাতে। রুড়কে থেকে পিয়ান কালিয়ারে 38 মিনিটে পৌঁছেছিল, স্পিড 7 কিলোমিটার প্রতি ঘন্টার মতো। দেশে প্রথম মালগাড়ি ব্যবহার হয়েছিল গঙ্গা ক্যানাল প্রকল্পের জন্য। সেই ট্রেনে করে মাটি এবং কনস্ট্রাকশনের সামগ্রী পরিবহন করা হয়েছিল। আপনি কি এই তথ্য জানতেন? তাহলে সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।